এরপর আমার হাতটা গামছা দিয়ে হাত বেঁধে ফেললো বেঁধ করে আমাকে বের করে বের করে নিয়ে আসলাম আমি মনে করলাম যে মেরে ফেলা হবে তাই মানসিকভাবে হয়ে নিজে উপস্তুত করলাম সুরাই আসিন পর থাকলাম যাতে মৃত্যু সহজ হয় গাড়িটা যখন থেমে যায় তখন ঈশ্বর অবস্থা থেকে আমাকে বসানো হয় ঘোষণা অবস্থায় তখন একজন সিনিয়র করে একজন আমাকে জিজ্ঞেস করছে যে আমরা কারা আমি বললাম যে আমি জানি না চোখ ব্যথা অবস্থায় তো তারপর জিজ্ঞেস করলো যে তুমি কোথায় আমি বললাম যে আমি বলতে পারবো না তখন আমাকে বললেন যে সবাইকে এটাই বলতে হবে তোমার গাড়ি থেকে আমাকে নামিয়ে দেওয়া হয় আওয়াজ পেলাম যে গাড়িটি ট্রেনে চলে গেলো আমার মনে আশঙ্কা করছিল আশঙ্কা এই কাজ করছিল যে সামনে হয়তো কয়েকজন দাঁড়িয়ে আছে এখন একটা গুলির আওয়াজ শুনবো তখন সব শেষ হয়ে যাবে এক ঘন্টার মধ্যে ওখানে স্পটে দাঁড়িয়ে থাকলাম কোনো পোকামাকার আওয়াজ ছাড়া আমি কিছু শুনতে পেলাম না তখন মনে সাহস সঞ্চয় করে আস্তে করে হাটটা আলগা করার চেষ্টা করলাম দেখলাম হাতটা হাটটা আলগা হয়ে গেল তখন আমি চোখের কাপড়টা লুজ করার চেষ্টা করলাম চোখটা লুজ হয়ে গেল আমি চোখের নিচ দিয়ে এদিক ওদিক তাকালাম তাকে দেখলাম যে পিছনে এরকম ঝোপঝাড় আর দূরে একটা আলো দেখা যাচ্ছে আর কি আমার দুই চোখে ছানি পড়ে গিয়েছিল তো আমি সব কিছু ঘোলা দেখছিলাম আর কি আমি নামাজের পর কাছে গেলাম যে ওই আমি পরিচয় গোপন করে বললাম যে আমার প্রজ্ঞান পার্টি সব নিয়ে গেছে তখন উনি ক্লিয়ার কথা বলতে পারতেছে না কথা কেমন জানি বাঙ্গা মাঙ্গা এবং বিটিভিতে অবস্থা এমনকি মোবাইল নাম্বারও বলতে পারতেছে না তখন আমি আর বেশি কিছু জিজ্ঞেস করলাম না তখন উনি বললো যে আমাকে এখানে একটা হসপিটাল আছে তিপনিছি না ওই হসপিটালের মধ্যে একটু আমাকে পৌঁছে যেতে পারলে ভালো হয় তখন আমি ওনাকে হসপিটাল পর্যন্ত পৌঁছাই দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢেকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন ভিতরে চলে মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তার কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পর ইমিশনের পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও নিয়ে আমাকে তখন চিনতে পারেন নাই তো আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই আমাকে দেখে যে ওনাকে চিনেন কিনা তখন সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং অপেক্ষা আপ্লুত হয়ে পারেন আর কি কথায় কথায় তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে স্বপ্নের মতো মনে হচ্ছে ক্ষমতায় থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো বলা হয়